ম্যাম, গতকালকের ঘটনাটা কী ঘটেছিল, তার পরিপ্রেক্ষিতে আজকে কি করেছেন আপনারা, কি দাবি করেছেন?
গতকালকের ঘটনাটা ঘটেছিল যে ফিমেল মেল মেডিসিন ওয়ার্ডে একজন ফিমেল ইন্টার্ন যখন ডেথ ডিক্লেয়ার করছিল, তার পাশের যে পেশেন্ট ছিল আর তার পেশেন্ট পার্টিরা অনেক বাজে বাজে উক্তি করে, তা ওনাকে অনেক বাজে বাজে কথা বলে, আর ইভেন এই কথাটাও বলে যে বাইরে দেখে নেব, ঠিক আছে? তো সো ওইটা থেকে একটা অনেক বড় কিওস ক্রিয়েট হয়। তখন ইমিডিয়েটলি যে সিকিউরিটি গার্ড বাইরে ছিল উনিও খুব বাজে বাজে উক্তি করেন ওই ফিমেল ইন্টার্নকে।
সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার ছিল,
হ্যাঁ হ্যাঁ সিভিক ভলেন্টিয়ার সিকিউরিটি গার্ড যে ছিল বাইরে, উনি এই উক্তিটা খুবই বাজে উক্তি করেন যে আপনাদের দায়িত্ব আর আপনাদের জন্য হয়, এরকম অনেক কিছু বলেছেন, যেটা এক্স্যাক্টলি আমি এখন সেন্টেন্স টু সেন্টেন্স বলতে পারছি না, বাট উনি বাজে উক্তি করেছেন অনেক। সেটা যখন পরে জানানো হয় ওনার সুপিরিয়রকে, তখন তিনি কোনো রেসপন্সিবিলিটি নেন না সেই জিনিসটার ব্যাপারে, উনি নিজের ঘাড় থেকে সেই রেসপন্সিবিলিটিটা শ্রাগ অফ করে দেন। ওইটাই হলো আমাদের মেন বক্তব্য কি কেন এই জিনিসটা হবে। একটা ঝামেলা হচ্ছে, সেখানে তো একটা সিকিউরিটি গার্ড কিংবা পুলিশ পার্সোনেলের থাকা দরকার, সেখানে সেই জিনিসটাকে থামানো দরকার। সেটা বাড়তে বাড়তে একটা মব, সাত আট জনের মব চলে আসছে, তারা অ্যাটাক করছে, এই জিনিসটা তো কোনো হসপিটাল প্রেমাইসে হওয়ার কথা নয়।
তার মানে নিরাপত্তার অভাব বোধ করছে।
নিরাপত্তার অভাব অবশ্যই বোধ করছি আমরা।
আহ, আজকে কিসের জন্য কোথায় আসা হয়েছিল আর কি দিলেন আজকে লিখিত?
আজকে হলো আমরা প্রিন্সিপাল ম্যামের অফিসে এসেছিলাম, আমরা সিজ ওয়ার্কের ডাক দিয়ে এসেছিলাম, আর আমাদের যেই দাবিটা ছিল এই সিকিউরিটি ব্রিচের দাবিটা, আর আমাদের যে প্রপার সিকিউরিটি প্রোভাইড করা উচিত ওটাই ছিল আমাদের দাবি। এবারে ম্যাম সেই জিনিসগুলো আমাদের ভার্বাল অ্যাসুরেন্স নিশ্চয়ই দিচ্ছেন যে হ্যাঁ সব কিছু করা হচ্ছে, অ্যান্ড সত্যি করা হচ্ছে, আমাদের কলেজে অনেক কিছুই করা হচ্ছে, বাট সেই জিনিসগুলো আমরা ভার্বাল অ্যাসুরেন্সে আশ্বাস পাচ্ছি না। আমাদের সেই জিনিসগুলো রিয়ালিটিতে দেখতে চাই আমরা, সেই জিনিসটা কী হচ্ছে, তারপরেই হয়তো আমরা এই পুরো যে আমরা যে পূর্ণ কর্মবিরতির ডাকটা দিয়েছি ওটাই ওটা থেকে হয়তো আমরা ফেরত আসতে পারবো, তখনই যদি আমরা নিজেরাই আশ্বস্ত পাই যে হ্যাঁ সিকিউরিটি আমাদের অ্যাডিকুয়েট আছে হসপিটালে।
প্রিন্সিপাল ম্যাডাম কি বললেন?
প্রিন্সিপাল ম্যাম আমাদেরকে বলছেন কাজে ফিরতে, নিশ্চয়ই তিনি এই ওনারও এই দাবিটা একদমই ঠিক আমাদের কাজে ফেরার, কিন্তু আমরা এই অ্যাসুরেন্সটা পাচ্ছি না, আমরা এই সিকিউরিটিটা ফিল করছি না যে ওই সিকিউরিটিটা অ্যাডিকুয়েট আছে হসপিটালে।
তাহলে এখন কি কর্মবিরতি রয়েছে?
এখন আমাদের মিটিং চলছে ভিতরে, মিটিংয়ে কি ডিসাইড হচ্ছে তারপরে আমরা বলবো ফাইনালি আমাদের ডিসিশনটা কী।
উম, শুধু কি এই একটাই দাবি নিরাপত্তার বিষয় নিয়ে?
নিরাপত্তার বিষয়টা হলো সব থেকে বড় বিষয় এখন। একটা পেশেন্ট পার্টি বাইরে থেকে আসছে, দিয়ে একটা ফিমেলকে কিংবা মেলই হোক না কেন, কোনো মহিলা ডাক্তার কি মেল ডাক্তার যাকেই হোক একটা হ্যারাস করবে, একটা কলার ধরবে, এই জিনিসটা তো কোনো হসপিটালে হওয়া উচিত না, তাই না? তো আমাদের এখন মেন দাবিটা হলো এই সিকিউরিটি ব্রিচেরই দাবিটা।
আপনার নাম আর
আমার নাম হলো সৃজনী সরকার, আমি ইন্টার্ন।
আপনার মতো সিকিউরিটির জন্য যারা সত্যিকারের ডিউটি দাঁড়ান, সত্যিকারের ডিউটি করে তাদের কথা শুনতে হয়। যারা সিকিউরিটি গার্ড থাকে সব লোক খারাপ নয়, সিকিউরিটি গার্ড থেকে সব লোক আপনি শুনুন আগে। আপনার মতো সিকিউরিটি লজ্জা হওয়া উচিত। আপনার মতো সিকিউরিটি
ভিডিওটার সাথে তো ম্যাচ হচ্ছে না দাদা।
ডাক্তারদেরকে হেনস্থার শিকার হতে হয়।
আর লাভ নেই, লাভ নেই।
হাত জোড় করে কি লাভ?